জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছে। মহাপ্রভুর নিত্যকর্ম। কাশী মিশ্রের বাটিতে মহাপ্রভু প্রতিদিন রাধাকান্ত বিগ্রহের পূজা করিতেন এবং অষ্টসখীর প্রেমভাব আস্বাদন করিতেন। কানাই খুঁটিয়া ছিলেন জগন্নাথ মন্দিরের এক প্রভাবশালী পাণ্ডা। মহাপ্রভুর মধ্যে নানান অলৌকিকত্ব দেখিয়া তাহার অনুগত হইলেন। কথিত আছে, মহাপ্রভুর হাজার হাজার ভক্তের মধ্যে কাহাকেও দীক্ষাদান করেন নাই, মাত্র তিনজন পুরুষ এবং একজন মহিলা ভক্ত দীক্ষাপ্রাপ্ত হইলেন। ইহার কারণ যাহা জানা যায় তাহা এইরূপ: এই শক্তি লাভ করিলে তাহার পক্ষে সংসারের কর্ম অসম্ভব হইয়া যাইত। ভক্তগণ সকলেই সংসারী ছিলেন, কিন্তু ভক্তগণ সকলেই এই শক্তির যাচক ছিলেন। পরজন্মে মহাপ্রভুর দ্বিতীয় কলেবর বিজয়কৃষ্ণ সকলকে দীক্ষা দিয়া এই শক্তি দান করেন। তাহার কথা পরবর্তী অধ্যায়ে বর্ণিত হইয়াছে। মহাপ্রভুর ইচ্ছা হইল আসন্ন রথযাত্রা উৎসবে ও গুন্ডিচা বাড়ি মার্জনা করিবেন। জগন্নাথদেব রাজাধিরাজ, তাহার মন্দিরে রাজ ঐশ্বর্য। রাজ দরবারে যে যেইরূপ যাত্রা করেন তাহাই তাহারা পাইয়া থাকে, সেইখানে সকলেই রাজকীয়। গুন্ডিচা বাড়িতে মাধুর্যের প্রকাশ। মহাপ্রভুর ইচ্ছার কথা মন্দিরের কর্মচারী ও সার্বভৌম প্রমুখ ভক্তদিগকে জানাইলেন, তাঁরা স্বীকৃত হইলেন। মহাপ্রভু ব্যগ্রতা সহকারে গুন্ডিচা মার্জন শুরু করিলেন। ভক্তগণও এই কর্মে নিযুক্ত হইলেন। নিজ হস্তে গুন্ডিচা বাড়ি রত্নবেদীতে মার্জনা দ্বারা শোধন করিলেন। সুচারুরূপে দুইবার মার্জনার পর ঘট ভর্তি জল দ্বারা মন্দির প্রক্ষালনের কাজ শুরু হইল। নিকটেই ইন্দ্রদ্যুম্ন সরোবর, ইহার জল ভক্তগণ ঘটে লইয়া মহাপ্রভুকে দিলেন। মহাপ্রভু নিজ বস্ত্র দ্বারা রত্নবেদী শোধন করিলেন। এইভাবে যোগমোহন, ভোগমণ্ডপ, নাটমন্দির, পাকশালা জল দ্বারা প্রক্ষালিত হইল। পরে মহাপ্রভু সকলের সহিত স্নান সমাপন করিলেন। পরদিন রথযাত্রা। ভোরে সকল ভক্তবৃন্দ জগন্নাথ মন্দিরের সিংহ দরজায় উপস্থিত হইলেন। মহাপ্রভু সকলের সঙ্গে জগন্নাথ দেবকে রথস্থ করিবার আয়োজন প্রত্যক্ষ করিতে লাগিলেন। বিগ্রহগুলিকে রশ্মি দ্বারা শক্তভাবে বাঁধা হয়। এই প্রক্রিয়াকে পাহণ্ডি বলা হইয়া থাকে। স্নানযাত্রার সময় জগন্নাথদেবকে স্নান মণ্ডপে লইয়া যাওয়া হয়। পনেরো দিন পর মূল গর্ভগৃহে ফিরিয়া আসেন, তাহাকে গোটে পাহণ্ডি বলা হয়। রথযাত্রার সময় জগন্নাথদেব যে বাহিরে আসেন সেই প্রক্রিয়ার নাম ধরি পাহণ্ডি। রথযাত্রায় প্রথম বাহির হন সুদর্শন, ক্রমান্বয়ে বলভদ্র এবং সকলের শেষে জগন্নাথদেব। অল্প সময়ের ব্যবধানে তাহারা বাহির হন। সুদর্শন জগন্নাথদেবের রথে অধিষ্ঠান করেন। জগন্নাথদেব এই রথযাত্রায় জাতি ধর্ম নির্বিশেষে সকলকে দর্শন দিয়া থাকেন। কথিত আছে, রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অবশ্য পুষ্যা নক্ষত্র যোগে দ্বিতীয়ায় রথস্থ চাই। প্রভাপ্রভু সিংহদ্বার হইতে জগন্নাথ দেবের রথস্থ হওয়া দর্শন করিতে করিতে ভাবস্থ হইয়া স্তবস্তুতি করিলেন। বহু পূর্বের এই ব্যবস্থা অদ্যাপি চলিতেছে। রাজপথে জল দ্বারা সুবাসিত করা হইয়া থাকে, সেই কর্ম রাজা স্বহস্তে করিলেন। মহাপ্রভু রাজার এই কর্মে সন্তুষ্ট হইলেন। জয় গুরু, জয় গোসাই।